আমরা যে হাসপাতালত আছি, দুর্গন্ধের জন্য থাকা যায় না, এখানে খুব গন্ধ।
মাত্র দুইজন চিকিৎসক দিয়ে দীর্ঘদিন ধরে জড়াতালি দিয়ে চলছে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার ৩১ শয্যা বিশিষ্ট হাসপাতাল। নেই পর্যাপ্ত চিকিৎসক, জনবল এবং মানসম্মত প্রয়োজনীয় যন্ত্রপাতি। ফলে কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে এ অঞ্চলের প্রায় ২.৫ লাখ মানুষ। এমনকি জটিল রোগের চিকিৎসা করাতে মোটা অঙ্কের টাকা খরচ করে তাদের যেতে হচ্ছে দূরের কোনো হাসপাতালে।
4-5 দিন হয় ভর্তি হবার, ডাক্তারে এসে কম, আমাদের খোঁজ খবর নেয় না, কম নেয়। পরে খবর নিয়ে দেখি হাসপাতালের ডাক্তার কম, ডাক্তার কম থাকা আমাদের জন্য খুব অসুবিধা।
বড় ডাক্তারক দেখবার বড় ডাক্তার নাই, ছোট ডাক্তারক দেখে আমরা ওষুধ নিয়ে যাই। আমরা যদি বড় ডাক্তারক দেখবার না পাই, আমরা গরিব মানুষ, বড় ডাক্তার না পাই যাবো।
অভিযোগ রয়েছে, হাসপাতালটির ভিতরে দুর্গন্ধে থাকা যায় না, খাওয়া দাওয়ারও সমস্যা, এমনকি চিকিৎসকদের কাছে চিকিৎসা সেবা না পাওয়ারও অভিযোগ রয়েছে রোগীদের।
আমরা যে হাসপাতালত আছি, দুর্গন্ধের জন্য থাকা যায় না, এখানে খুব গন্ধ, রুম তেমন পরিষ্কার নাই।
আমি আজকে 3 দিন হলাম আসবে, এখানে তো ডাক্তার নাই, ভালো ডাক্তার নাই, চিকিৎসাপাতি একটু নার্সের ঘর একটু দেখাশোনা করে এই পর্যন্ত। আর কালকে আপনার ডাক্তার আসছে, আমার কি কি অসুবিধা আমি কথা বলবার ধরলাম, একটা কথা নাই বলতে সে চলে গেল।
এদিকে পর্যাপ্ত চিকিৎসক না থাকায় আউটডোরে প্রতিনিয়ত চিকিৎসা নিতে আসা ৩00 থেকে ৩৫০ মানুষকে চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছেন উপসহকারী কমিউনিটি মেডিকেল কর্মকর্তারাও।
আমাদের হাসপাতালে অতিরিক্ত ডাক্তার না থাকার কারণে অনেক ডাক্তার কম, মেডিকেল অফিসার 2 জন, আর আমার উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হলো 5 জন। তাই আউটডোরে অতিরিক্ত রুগী, মানে 500-700 প্রতিদিন রুগী দেখা হয়। আমাদের উপর খুব চাপ হয়ে যাচ্ছে এই মেডিকেল অফিসার না থাকার কারণে। আমরা উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসাররা আউটডোর চালাচ্ছি, এমার্জেন্সি চালাচ্ছি।
এসব অভিযোগের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, তবে ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুমন কান্তি সাহা।
এটা 50 বেডের Hospital. দীর্ঘদিন যাবত এখানে ডাক্তারের সংকট রয়েছে। বর্তমানে আমাদের 14টি মেডিকেল অফিসারের পোস্ট রয়েছে, কিন্তু ডাক্তার কর্মরত আছে 2 জন। জুনিয়র কনসালটেন্ট পোস্ট 12 জন, কর্মরত আছে 3 জন। এছাড়া অন্যান্য লোকবলেরও আমাদের প্রচুর ঘাটতি রয়েছে। তো আশা করি আমরা এই ব্যাপারে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি এবং তারাও এ ব্যাপারে অবগত আছে। এখন মেডিকেল অফিসারের ক্রাইসিসটা আমাদের এখানে খুবই প্রকট আকারে ধারণ করেছে। আমাদের আউটডোরে অ্যাভারেজ 250 থেকে 300 পেশেন্ট হয় প্রতিদিন এবং ইনডোরে ভর্তি 40-এর উপরে থাকে।
1984 সালে 6 একর 44 শতাংশ জমির উপর নির্মাণ করা হয় ফুলবাড়ী উপজেলা 31 শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সটি। 2010 সালে 50 শয্যায় উন্নতির ঘোষণা হলেও সেটা কেবল কাগজে কলমে রয়ে গেছে। এছাড়া স্টাফ প্যাটার্ন অনুযায়ী জুনিয়র কনসালটেন্ট পদে 12 জন চিকিৎসক থাকার কথা থাকলেও রয়েছে মাত্র 3 জন। মেডিকেল অফিসারের পদ 14 জন চিকিৎসক থাকার কথা থাকলেও আছে মাত্র 2 জন। পরিচ্ছন্নতা কর্মী 5 জন থাকার কথা থাকলেও রয়েছে 3 জন। এছাড়াও আরও বেশি কিছু পদে জনবল সংকট রয়েছে বলে জানা গেছে। ইয়াসিন আলী, Sonali News.